Bangladesh T20 cricket এ কৌশল রপ্ত করতে যে বিভিন্ন ব্র্যান্ড তৈরি করেছিল, কখনো শুনেছি স্মার্ট cricket, কখনো ইন্টেন্ট, কখনো ইম্প্যাক্ট, সর্বশেষ দেখলাম পাওয়ার হিটিং। জুলিয়ান উডকে শুধুমাত্র ভাড়া করেছিল তারা ছক্কা হাঁকানোর কৌশল জানার জন্য। কিন্তু ছক্কা যদি না হাঁকাতে পারে কোনো দল, সেই দল কি কখনোই জয়লাভ করতে পারে না? এটা একটা ভুল ধারণা। শ্রীলঙ্কা আফগানিস্তানের ম্যাচই হচ্ছে তার জলজান্ত উদাহরণ। আফগানিস্তানের দেওয়া 169 রান তারা করেছে শ্রীলঙ্কা 8 বল হাতে রেখে, কিন্তু শ্রীলঙ্কা ওই ইনিংসটিতে মাত্র 2টা ছক্কা হাঁকিয়েছিল, এবং সেটাও কিনা 17 এবং 18তম ওভারে। প্রথম 16 ওভারের মধ্যে তারা কোনো ছক্কাই হাঁকাতে পারেনি, তারপরও তারা 8 বল হাতে রেখে ওই 169 রান তারা করেছে। কিন্তু তারা যেটা করেছে সেটা bangladesh করতে পারে না। ওই 112 বলের ইনিংসে শ্রীলঙ্কা মাত্র 28টি ডট বল খেলেছে, তাদের পার্সেন্টেজ অফ ডট বলের সংখ্যা মাত্র 25, যেখানে bangladesh ম্যাক্সিমাম ম্যাচে 40%-এর উপরে ডট বল খেলে থাকে।